হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. মোট মোট চুড়ি নিয়ে এসেছি, এত সুন্দর সুন্দর চুড়িগুলো, যেগুলো থাকছে মতি দিয়ে কাজ করা, স্টোন দিয়ে কাজ করা, একদম নিউ অ্যারাইভাল। এগুলো ব্রাইডালে, গায়ের হলুদে, যে কোনো শাড়ি, লেহেঙ্গা, যে কোনো ড্রেসের সাথে সুন্দর পারফেক্ট মানিয়ে যাবে। আজকের ভিডিও থাকবে স্পেশাল। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যেটা পরা আছি, আপনারা যদি একদম মোট ভরে পরতে চান সেটাও পারবেন, এবং যদি চান যে এখানে দুই জোড়া আছে, একটু ইয়ে করে দেখা যাবে, এই যে দুই হাতের সেট, এই যে এক হাতের সেট আর এখানে এক হাতের সেট, মানে এক্সাক্ট এরকম থাকবে।
দুই হাতের সেট এখানে।
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকম থাকবে। হ্যাঁ, কেউ যদি চান যে মতিগুলো পুঁতিগুলো বসানো থাকবে, সেগুলোও থাকবে।
কালার
যে যেমন আমি যেটা পরেছি সেটা হচ্ছে যে এটা
এগুলো কালার চেঞ্জ করে দেওয়া যাবে।
কালারও চেঞ্জ করে নিতে পারবেন, যেরকম থাকবে মাঝখান দিয়ে মাঝখানে বসানো পুঁতি মতি সবকিছু। তো এখানে আছে দুই মোট চুড়ি, তো আমি এগুলো দিব আপনাদের জন্য মাত্র 550 টাকা।
550 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে।
এখানে কয়েকটা কালার আছে, এই যেদিকে আছে
তো এটা কালার আছে, যেমন দেখেন এটা অনেক সুন্দর অরেঞ্জ কালার, লাল colour, blue colour, black colour, এগুলো সবগুলো হচ্ছে 550 টাকা করে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, অ্যান্ড আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে, তাহলে এগুলো নিতে পারবেন। অনলাইনে নিতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কল করলেই হবে। এখন দেখাবো যে আপনাদের বলছি গাজরা চুড়ি, এটা খুলে দেখাবো না ভিউয়ার্স।
গাজরা চুড়ি।
এটা হচ্ছে গাজরা চুড়ি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাকছে, পুরোটা থাকছে গাজরা দিয়ে তৈরি। তো এটার ভিতরে ভিতরে স্টোন থাকছে, একদম ডিপ স্টোন বসানো। এখানে দুই জোড়া চুড়ি পরেছি আমি, আপনারা চাইলে এক জোড়াও পরতে পারেন। এটা হচ্ছে দুই হাতের দুই মোটের চুড়ি। তো এগুলো আপনারা এই দোকান থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনতে পারবেন। আবার সাইজ বলে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। তো এগুলো দুই মোট চুড়ির প্রাইস দিচ্ছি অনলি মাত্র 600 টাকা। 600 টাকা পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেটে 1000 টাকার উপর সেল করে, আমরা দিচ্ছি 600 টাকা। তো গাজরা চুড়ির অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, খয়েরি কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক রং বেরঙের কালার আছে, যেমন যেটা, এটার দামও 600 টাকায় থাকছে, যেটা লাল কালার এটার দামও 600 টাকায় থাকছে। অনেক সুন্দর সুন্দর আছে, এগুলো 600 টাকা করে থাকছে। এটা হচ্ছে ব্লু কালার, তো ব্লু কালারটা পুরোটা একদম ব্লুই থাকবে, গাজরাগুলো ব্লু থাকছে। তো এগুলোর দামও আমরা দিচ্ছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে গাজরা চুড়ির আরেকটা সুন্দর কালার, যেটার দাম আমরা 600 টাকা দিচ্ছি, লাল লাল পরিদের জন্য। এবং গাজরাগুলো লাল আছে, তো যদি চান গাজরাগুলো লাল নিব না, একটু অফ হোয়াইট কালার নিব, ঠিক আছে, পাল কালার, সেক্ষেত্রে হচ্ছে যে এটা। বেশি বেশি করে লাইক দিবেন। নেক্সট কি ভিডিও চান অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো মেকিং করতে পারবো। যারা এটা হচ্ছে বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজটা, ঠিক আছে, এটা হচ্ছে ছোট সাইজটা, এটার প্রাইস হচ্ছে আমরা 400 টাকা করে দিচ্ছি। এটারও 10-12টা কালার থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসেন, না হলে অনলাইনে পারচেস করে ফেলুন। ফুল বাংলাদেশে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এখানে আছে অনেক সুন্দর ব্রাইডালের কিছু চুড়ি, এগুলোর প্রাইস কেমন?
এইটার দাম পড়বে আপনার 550 টাকা।
550 টাকা করে।